আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি 3000 বছর প্রাচীন অরিজিনাল কোকা পণ্ডিতের 120 খণ্ড একত্রে সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবটি 3000 বছর প্রাচীন অরিজিনাল কোকা পণ্ডিতের 120 খণ্ড একত্রে সংরক্ষণ করা হয়েছে।
এই প্রাচীন কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই প্রাচীন কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন কিতাবের মধ্যে সূচিপত্র।
দেখতে পাচ্ছেন কিতাবের মধ্যে সূচিপত্র।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, 12 ঘন্টার মধ্যে বশীকরণ, ঝগড়া লাগানোর উপায়, বান মারার উপায়, বিবাহিত নারী বশীকরণ, বিদেশ হতে লোক আনার নকশা সহ সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, 12 ঘন্টার মধ্যে ঝগড়া লাগানোর বান মারার উপায়, বিবাহিত নারী বশীকরণ, বিদেশ হতে লোক আনার নকশা সহ সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবটি পাকিস্তানি উর্দু এবং মিশরীয় কিতাব, বিভিন্ন কিতাব থেকে আমল সংরক্ষণ করা কোকা পণ্ডিতের কিতাব।
এই কিতাবটি পাকিস্তানি উর্দু এবং মিশরীয় কিতাব, বিভিন্ন কিতাব থেকে আমল সংরক্ষণ করা কোকা পণ্ডিতের কিতাব।
তো এই কিতাবটি যারা অর্ডার করবেন তাদের জন্য বিশেষ একটি অফার, শুধু ভাগ্যবান ব্যক্তিরাই পাবে।
এই কিতাবটি যারা অর্ডার করবেন তাদের জন্য বিশেষ একটি অফার, ভাগ্যবান ব্যক্তিরাই পাবে।
অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজি শিক্ষা।
অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজি শিক্ষা।
এই কিতাবটি তাদেরকেই দেওয়া হবে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
এই কিতাবটি তাদেরকেই দেওয়া হবে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
এবং তারাই শুধু পাবে যারা ভাগ্যবান ব্যক্তি, আমি সবাইকে দিব না, ঠিক আছে?
এবং তারাই শুধু পাবে যারা ভাগ্যবান ব্যক্তি, আমি সবাইকে দিব না, ঠিক আছে?
অল্প কয়েকজন ব্যক্তিকে দেব।
অল্প কয়েকজন ব্যক্তিকে দেবো।
এই অফারটি সীমিত সময়ের জন্য, যারা অল্প সময়ের মধ্যে কিতাব অর্ডার করবে তাদেরকেই কিতাব দেওয়া হবে।
এই অফারটি সীমিত সময়ের জন্য, যারা অল্প সময়ের মধ্যে কিতাব অর্ডার করবে তাদেরকেই কিতাব দেওয়া হবে।
এই কিতাবের মধ্যে রয়েছে তন্ত্রমন্ত্র গোপন কথা, মন্ত্র কিভাবে সিদ্ধি করবেন, মন্ত্র কিভাবে পাঠ করবেন, বিস্তারিত আলোচনা, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে রয়েছে তন্ত্র মন্ত্র গোপন কথা, মন্ত্র কিভাবে সিদ্ধি করবেন, মন্ত্র কিভাবে পাঠ করবেন, বিস্তারিত আলোচনা, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন কারোর মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করা, শরীর বন্ধ করার তাবিজ, দুইজন মানুষকে এক করা, বশীকরণ করার কবচ, কাউকে বিয়ের জন্য রাজি করানোর আমল এবং তদবির, একটি কবুতর দিয়ে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ, শরীর বন্ধ করার তদবির, ঘর বাড়ি বন্ধ করার নিয়ম, 12 ঘন্টার মধ্যে বশীকরণ নকশা, 8 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করার উপায়, হাজিরা দেখার নকশা, শত্রুর উপরে ভূত চালান দেওয়ার কাজ।
তো সম্মানিত ভিউয়ার্স, কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন কারোর মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করা, শরীর বন্ধ করার তাবিজ, দুইজন মানুষকে এক করা, বশীকরণ করার কবচ, কাউকে বিয়ের জন্য রাজি করানোর আমল এবং তদবির, একটি কবুতর দিয়ে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ, শরীর বন্ধ করার তদবির, ঘর বাড়ি বন্ধ করার 12 ঘন্টার মধ্যে বশীকরণ নকশা, 8 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করার উপায়, হাজিরা দেখার নকশা, শত্রুর উপরে ভূত চালান দেওয়ার কাজ।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, যারা কিতাব অর্ডার করবেন তারা অবশ্যই এই কিতাবটি আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবেন।
যারা কিতাব অর্ডার করবেন তারা অবশ্যই এই কিতাবটি আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবেন।
তাই দেরি না করে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।